হয় মা দুর্গা এটা বলেছেন, প্রত্যেককে বলেছেন যে তোমরাই চোখ রাঙানিটা দেখাও।
দেখুন, ওভাবে না না ওইভাবে ব্যাপারটা দেখবো না। আমার ক্রিকেটিং আইডল হচ্ছে সচিন তেন্ডুলকর। সচিন তেন্ডুলকর জীবনে একটা দুর্দান্ত কথা বলেছিলেন, অনেকে আমার দিকে স্টোনস ছুড়ে দিয়েছিল, আমি সেগুলোকে জাস্ট গ্যাদার করে একটি মাইলস্টোনে কনভার্ট করেছি। এটা সচিন তেন্ডুলকরের কথা ছিল। তো রাজনৈতিক তরজাটা কেন আমি জানি না, কিন্তু রাজনৈতিক তরজা হয়েছে এবং কিছু লোক আমাদের দিকে পাথর ছুড়ে দিয়েছেন। কেন তারা পাথর ছুড়েছেন সেটা তারা বলতে পারবেন। আমরা সেই পাথরগুলোকে সুন্দরভাবে গ্যাদার করেছি।
আজকে আমি বাসে যাচ্ছি বা আমি ট্রামে যাচ্ছি, আমাকে কেউ আমাকে খারাপ টাচ করছে, যেটাকে ব্যাড টাচ বলা হয়, স্কুলে বাচ্চাদের এখন শেখানো হয়।
হুম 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 হুম
আমি যদি তাকে ঘুরে আমার চোখ রাঙানিটা না দেখাতে পারি তাহলে সে কিন্তু পার পেয়ে যাবে। সে ভাববে এটা তো করাই যায়, আমি আজকে ওর সঙ্গে করেছি, কালকে তার সঙ্গে করবো, অমুক অন্য একটা মেয়ের সঙ্গে করবো। এটা সমাজ নয়, এটা হতে পারে না। আমার মনে হয় মা দুর্গা এটা বলেছেন, প্রত্যেককে বলেছেন যে তোমরাই চোখ রাঙানিটা দেখাও, তোমরা এই প্রতিবাদটা করো, এইটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি পাল্টা তাকে চোখ রাঙানি না দেখালে তাহলে সে কিভাবে বুঝবে যে সমাজে শুভ শক্তি রয়েছে যার দ্বারা তার অশুভ শক্তিটা বধ হবে, তাই না? এটা খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় এই সিনেমা, এই শর্ট ফিল্ম সেই মেসেজটা দিচ্ছে। এই শর্ট ফিল্ম একটা ছেলের প্রতি বা একটা মেয়ের প্রতি দীর্ঘদিন ঘটে যাওয়া একটা অত্যাচার, সেই অত্যাচারকে আপোষ করতে শেখাচ্ছে না, যে কোনো রকমের অত্যাচার। এই শর্ট ফিল্ম শেখাচ্ছে যে তুমি পাল্টা ঘুরে দাঁড়াও। তোমাকে পাল্টা ঘুরে দাঁড়াতে গেলেই সেই শক্তিটা নিজের মধ্যে থেকে নিয়ে আসতে হবে এবং সেই শক্তিটাই মা দুর্গা।
আসলে আমাদের কাছে সাহসের আইকন কিন্তু দেবী দুর্গাই। ছোটবেলায় একটা শিশু যখন আমরা বড় হচ্ছিলাম তখন কি আমরা বড় বড় হিরোইক লোকদের দেখেছি না দেখিনি? আমরা দেখেছি ওই মহালয় টিভিতে দেখানো হতো দেবী দুর্গা কিভাবে অসুরদের বধ করছে, মা বাবা দেখাতো, ঠাকুমা দাদু দেখাতেন।
হুম হুম হুম,
তো সেটা আমাদের কাছে আইকন, মানে দেবী দুর্গা মনে হয় প্রতিবাদ মানে আমাদের দেবী দুর্গা হয়ে উঠছে।
একদম।
তো এখানে সেটাই, রাজন্যা একই ধারে যেমনি এখানে তিলোত্তমা, রাজন্যা একই ধারে এই ছবিতে দেবী দুর্গা, বাকিটা তো অবশ্যই ছবিটা দেখতে হবে।
হুম হুম।
তো পুরুষবাদ মহিলাবাদ নয়, এটা একদমই প্রতিবাদের ছবি।